নানা নানা ভাষা পরিধান মাঝে দেখো মিলন মহান এ সমস্ত ক্ষতিগ্রস্ত পীড়িত জনগণ দোকানদার ব্যবসায়ী মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়েছে এসে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে কেন ধমকাবেন মুখ্যমন্ত্রী তো সবার লিডার অফ কে তো বেড়া দিতে হয়নি এখানে হিন্দু আছে মুসলমানও আছে বিজেপিও আছে সিপিএমও আছে টিএমসিও আছে আমাকে তো কেউ বলেনি আপনি রাজনীতি করতে এসছেন আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি তিনি ববি হাকিম কলিম গ্রুপ রিলায়েন্স সুজিত বসুর মুখ্যমন্ত্রী তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি আমি আপনাদেরকে বলে যাচ্ছি জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট আপনি সিঙ্গুরে বসেছিলেন বুদ্ধ বাবু চুলের মুটি ধরে সেকেন্ড ব্রিজে নামিয়ে দিয়ে চলে গেছিল আর আমি নন্দী গ্রামে লড়েছিলাম সিপিএম কে হার স্বীকার করতে হয়েছে আর মমতা ব্যানার্জি আপনি আমাকে হারাতে গেছিলেন আমি আপনাকে হারিয়ে भवानीपुरे पठी दीजिए आप नारा अब स्थान चला झंडा का जरूरत नहीं है पार्टी का जरूरत नहीं है अर्जुन सिंह जी जो बता दिया मेरा साथ मेरा एमएलए कॉलिग डॉक्टर पोद्दार विमान घोष अमर शाखा सुशांत तो घोष से लेकर बहुत सारा एमएलए है राकेश भाई अनुपम जी सब है

প্ল্যানিংটা আপনি জানেন মুখ্যমন্ত্রী জেনে গেলেন রাত্রি একটায় আগুন চারটায় দমকল মুখ্যমন্ত্রী কাল এসে প্রথম বললেন আপনাদের জন্য গোটা এলাকা বেঁচে দিয়েছেন আলিপুর সেন্ট্রাল জেল বেঁচে দিয়েছে চিড়িয়াখানে বেঁচে দিয়েছে বাকি আছে আপনাদের এই এলাকা হয়ে গেছে মানে এখন কংগ্রেস মামাটি মানুষ নয় টাকা মারা কোম্পানি তাই মুখ্যমন্ত্রী জেনে গেছেন জায়গা ঠিক হয়ে গেছে চলে যাও এক লাখ দিলাম আরে তোমাকে এক লাখ দিচ্ছি তুমি ছেড়ে চলে যাও চাকরি ডাক্তার বন মারা গেছে বত্রিশ হাজার চাকরি প্রাইমারি যাওয়ার পথে এ র্যাকেট চলছে গোটা বাংলায় কলকাতাতে ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে দাও তারপরে বেঁচে দাও প্রাইভেটাইজেশন ডক্টর বিধান রায় জমিগুলোতে সিএসটিসি যেটা এখন ডাব্লিউ বিটিসি কলকাতা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন নাম ছিল এখন নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন চলে যান তালিগঞ্জ ঢাকুরিয়া সব জায়গায় ভালো ভালো জমিগুলো বেঁচে দিয়েছে কি হবে শপিং মল হবে বিউটি পার্লার হবে আর গরিবদেরকে তোলা হবে আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে লড়াই করতে আমি বিধানসভায় আপনাদের জন্য তুলব মনসুল শাসন চলছে ঠান্ডা রাখার দরকার নেই কাউকে ভোট দিন ভেঙে দিন ঘুরিয়ে দিন বলার দরকার নেই মানুষের লড়াই এই তেরোশো লোকের জন্য লিডার অব অপোজিশন আমরা প্রত্যেকে আপনাদের পাশে থাকবো পুলিশ এদের সঙ্গে কোন মানুষ নেই আমরা জানি কে আছে পুলিশ আছে এদের পুলিশ ছাড়া অস্তিত্ব নেই যে পুলিশ ডাক্তার বোনকে বাঁচাতে পারে না যে পুলিশের পাশে দাঁড়াতে পারে না সেই পুলিশ আসবে আপনারা ভয় পাবেন না লড়াই হোক তো জোরদার লড়াই হোক জোরদার লড়াই হোক আর एड़ा चट्टी का जोर लगाइए ये लड़ाई गरीब का लड़ाई है ये लड़ाई इंसान का लड़ाई है ये लड़ाई आपका हकीकत छिन्न का लड़ाई है ये जमीन आपका है आपका पिताजी आपका दादाजी आपका आपका लड़का लड़की का ये जमीन रक्षा करने के लिए हर मुहिम में नेता पश्चिम बंगाल बंगाल विधानसभा आपका साथ मैं जैसे नंदीग्राम जंगल माल में खड़ा हुआ हूँ इस तरीके से यहाँ भी खड़ा रहूंगा और जबरदस्त लीडर है राकेश सिंह जी उसका साथ खड़ा रहिए बाकी हम सब लोग एक साथ है, और है आपका देशों भाई ये तोड़ने का कोशिश करता है ममता बनर्जी

আপনাদের কোথাও রাখতে হয় ফুড গার্মেন্ট তারপরে ইনিশিয়ালি রিলিফ ওয়ার্ক যা লাগবে জল থেকে শুরু করে আমি ভাই যে